পাটুরিয়া দৌলতদিয়া নৌরুট পদ্মা সেতু চালু হওয়ার পর এই রুটে যানবাহনের সংখ্যা কমে গেলেও বাড়তি চাপ পড়ে ঈদের সময়, ভোগান্তিতে পড়তে হয় যাত্রীদেরকে। তাই আসন্ন পবিত্র ঈদুল আজহায় ভোগান্তি ছাড়া নির্বিঘ্নে নিরাপদে যাত্রী ও যানবাহন পারাপারে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে ফেরি কর্তৃপক্ষ ও স্থানীয় প্রশাসন। পানি বৃদ্ধির কারণে ঘাটগুলোকে লো ওয়াটার লেভেল থেকে মিড ওয়াটার লেভেলে ওঠানোর কাজ চলছে। ফেরিগুলোর ছোটখাটো মেরামত কাজ চলছে পাটুরিয়া ভাসমান কারখানাতেই। এবার পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে আঠারোটি ফেরি চলাচল করবে। এরপরেও নদীতে পানি বৃদ্ধি ও এবং স্রোতের কারণে শঙ্কা থেকে যাচ্ছে বাস চালকদের।
ভোগান্তি তো হবে, সামনে বর্ষা আইতেছে, ঘাটের ভোগান্তি হবে, ঘাটে উঠতে গেলে নামতে গেলে ঝামেলা হবে। এই যে গাড়ি ফেরিতে উঠতে নামতে গেলে মাথা ভেঙে যাবে, পিছনে ভেঙে যাবে। পানি বেশি হওয়ার কারণে ঘাট যদি উঁচু নিচে উঁচু না করে তাই তো নিচে থাকলে তো বাইতে।
কেন ক্লিয়ার থাকবে না, কারণ দেখা গেল কোনো ঘাটে গাড়ি ভেঙে পড়বে, কোনো ঘাট নষ্ট হয়ে যাবে। হঠাৎ করে পানির চাপ দিলে কী হয়েছে, পল্টন একটা নেই, উড়ে গেছে, পল্টন ঠিক করবে, এতেও তো জাম থাকবেই। এই জায়গায় এসে চার পাঁচ ঘন্টা যে দেরি করতে হবে এটা হবে, কোনো সময় তো ক্লিয়ার থাকবে, কোনো সময় জাম থাকবে, এই অবস্থা।
নদীতে পানি বৃদ্ধির কারণে একটু সমস্যা হলেও তবে এখন কোনো সমস্যা নেই। সবগুলো ঘাটই মিড ওয়াটার লেভেলে ওঠানো হয়েছে। এখন থেকে গাড়িগুলো স্বাভাবিকভাবেই ফেরিতে ওঠানামা করতে পারবে। পবিত্র ঈদুল আজহায় পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে আঠারোটি এবং আরিচা কাজিরহাট নৌরুটে পাঁচটি বড় ফেরি চলাচল করবে বলে ফেরি কর্তৃপক্ষ জানিয়েছেন।
পাটুরিয়া দৌলতদিয়াতে এবার আঠারোটি ফেরি আমাদের বহরে যুক্ত আছে। পাশাপাশি আমাদের আরেকটি ঘাট আছে আরিচা কাজিরহাট, সেখানেও আমাদের পাঁচটি বড় ফেরি বহরে যুক্ত থাকবে। এবার একটু ব্যতিক্রম এখানে এই জন্য বর্ষা মৌসুম, পানি ক্রমান্বয়ে বাড়ছে, যার ফলে আপনি দেখছেন যে প্রতিনিয়ত আমাদেরকে ঘাটগুলোকে উপরে তুলতে হয়েছে। আশা করছি প্রাকৃতিক দুর্যোগ যদি না হয় তাহলে আমরা নির্দ্বিধায় প্রতিটা ঈদের ন্যায় এবারও আমরা স্বাচ্ছন্দ্যে সম্মানিত যাত্রী সাধারণ এবং পচনশীল পণ্যবাহী ট্রাককে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে পারাপার করতে সক্ষম হব।
এদিকে পবিত্র ঈদুল আজহাকে ঘিরে লঞ্চ মালিকরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছেন। তাদের লঞ্চের ফিটনেস সহ যাবতীয় কাজ সম্পন্ন করেছেন। এবার ঈদে পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে বিশটি এবং আরিচা কাজিরহাট নৌরুটে তেরোটি লঞ্চ চলাচল করবে বলে লঞ্চ কর্তৃপক্ষ জানিয়েছেন।
ঈদুল আযহা উপলক্ষে ঈদের ঘরমুখ যাত্রী নির্বিঘ্নে সুন্দরভাবে পারাপারের স্বার্থে লঞ্চ মালিকদের ব্যাপক প্রস্তুতি রয়েছে। এখানে লঞ্চ তেত্রিশটি লঞ্চ আছে, বিশটি লঞ্চ আরিচা পাটুরিয়া দৌলতদিয়া চলবে, তেরোটি লঞ্চ আরিচা কাজিরহাট চলবে এবং কোনো আবহাওয়া না থাকে তাহলে সুন্দরভাবে আমরা পারাপার করতে পারবো ইনশাল্লাহ।
Shahjahan Biswas, Sonar Bangla news, Manikganj.